নমস্কার, welcome to Sadhpuran short video. আজও কিন্তু দুর্দান্ত দুর্দান্ত কিছু পার্টিওয়ার কালেকশন দেখাবো। সামনেই দীপাবলি, একটা ঝকমক আলোর রোশনাইয়ের সাথে কিন্তু শাড়িটাও হতে হবে একদম ঝকমকে। আর তাছাড়া বিয়ের সিজন তো আসছেই, পার্টিওয়ার শাড়ি তো এখন সকলের লাগবে। তো চলো বেশি কথা না বলে একদম কালেকশানে চলে যাই। দারুণ কালারের একটা শাড়ি দেবো, দারুণ ডিজাইনের একটা শাড়ি দেবো, জাস্ট ওয়াও একটা শাড়ি আর কি। যারা এখন সবসময় বলো দিদি শুধু পাড়টা থাকবে, আঁচলটা থাকবে, ভেতরে কোনো কাজ থাকবে না, একদম সলিড থাকবে, তারা কিন্তু এই শাড়িগুলো ভীষণ স্টাইলিশভাবে ক্যারি করতে পারো। দারুণ দেখতে কিন্তু শাড়িটা, দুর্দান্ত দেখতে শাড়িটা। দেখো এরকমভাবে যাবে শাড়িটা। দেখো আঁচলটা দেখো ভীষণ সুন্দর, একদম এরকমভাবে কিন্তু শেপ করে কাটা রয়েছে এবং পুরোটা কিন্তু একদম স্টোন ওয়ার্ক রয়েছে, পুরোটা কিন্তু স্টোন ওয়ার্ক অল ওভার শাড়িটাতে কিন্তু এই স্টোন ওয়ার্কটা যাবে। দিচ্ছি, দেখাচ্ছি। এই থাকছে কিন্তু আঁচল পোর্শনটা। কালারটা কি কালার সত্যি বলতে এটা ল্যাভেন্ডার কালার, কিন্তু ল্যাভেন্ডারের যেহেতু ম্যাটেরিয়ালটা শার্টিনের মধ্যে, ল্যাভেন্ডার কালারটা দুর্দান্ত দেখতে লাগছে কিন্তু, দারুণ দেখতে লাগছে কিন্তু এই ল্যাভেন্ডার কালারটা। আর এটা থাকছে কিন্তু তার বিপিটা, দেখো এটা থাকছে কিন্তু বিপিটা। এই যে এরকমভাবে কিন্তু পিঠের পোর্শনটায় কাজ থাকবে, হাতায় কিন্তু এই পাটটা থাকবে। ভীষণ মানে ভীষণই সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছ এই শাড়িটা। সামনেই বিয়ে বাড়ি, দাদার বিয়ে, দিদির বিয়ে বা বোনের বিয়ে, যার বিয়েই হোক না কেন, এই ধরনের শাড়িগুলো কিন্তু পার্টি ওয়ার হিসাবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে সকলের মধ্যে তুমি একটু অনন্য লাগবেই। ম্যাটেরিয়ালটা শার্টিন আছে, ভীষণ সফট, ক্যারি করতে কিন্তু ভীষণ সুবিধা হবে। এইটার প্রাইস থাকবে কিন্তু 1900। আর হ্যাঁ, আবারও বলে দিই, সাতপূরণে কিন্তু দীপাবলি ও ভাইফোঁটা উপলক্ষে কিন্তু 5 to 20% discount চলছে। তো এই ডিসকাউন্টটা কিন্তু অফলাইন অনলাইন সকলের জন্য, সকলেই গ্র্যাব করতে পারবে। হ্যাঁ, মনে রাখবে শুধু টাইম পিরিয়ডটা, যেটা ভাইফোঁটার দিন অবধি কিন্তু এই ডিসকাউন্ট অফারটা চলবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বুকিং করো। Booking number 8116313900। আর যারা আসতে চাইছো চলে এসো সাতপূরণে। সাতপূরণের ঠিকানাটা একবার বলে দিই, Sadhpuran সিংহের হাট মোড়, কাঁঠালপুলি রোড, চাকদহ, নদীয়া। তো চলো এটা আর একটা কালার দেখাই। এই কালারটাও ভীষণ সুন্দর একটা কালার। ম্যাটেরিয়ালটা কী বলতো একদম নরম, মনে হচ্ছে একটু হাত বলে আর কি, এতটা নরম একটা ম্যাটেরিয়ালের শাড়ি। দাম জাস্ট 1900। এই কালারটাও ভীষণ সুন্দর, এই কালারটাও ভীষণ সুন্দর। দেখো কালারটা দেখো, তিনটে কালারই অফশেডের দেখালাম, এটা তিনটে কালারই অফশেডের। এই আর একটা শাড়ি দেখাবো, যারা একটু বলো যে দিদি আমি না এই টাইপ শাড়ি নেবো, মানে চুমকির শাড়ি নেবো না, চুমকি দেওয়া শাড়িগুলো পরবো না, একটু ধরো এমব্রয়ডারির শাড়ি পরবো, তারা কিন্তু এই ধরনের শাড়িগুলো নিতেই পারো। এটা ক্রেপের মধ্যে রয়েছে, পুরো শাড়িটার এমব্রয়ডারিটা দুর্দান্ত রয়েছে, দুর্দান্ত একটা এমব্রয়ডারির শাড়ি রয়েছে। দেখো শাড়িটার আঁচলটা করো, কুচিটা করো। এটার আঁচল পোর্শনটা দেখো, কাজটা দেখো একটু সামনে থেকে। একদম গাছ লতা পাতা পাখি দিয়ে কিন্তু এমব্রয়ডারি করা আছে, পুরো সুতোর এমব্রয়ডারি যাচ্ছে। আর এটা ক্রাশের মধ্যে রয়েছে একটা দুর্দান্ত, কিন্তু এটাও ভীষণ বডি হাগিং একটা ম্যাটেরিয়াল, একদম মানে কি বলবো সফট এবং ভীষণ ইজি টু ক্যারি আর কি, মানে যে কোনোভাবে একদম পরে তোমরা চলে যেতে পারবে। যারা এই ধরনের শাড়িগুলো পরো তারা জানো এগুলো কি সফট ম্যাটেরিয়ালের হয় আর কি সুন্দর ক্যারি করা যায়। দুর্দান্ত দেখতে এই শাড়িটা, ভীষণ সুন্দর। ব্লাউজের পিসটা তো আরও সুন্দর, দেখো ব্লাউজ পিসটা দেখো, দেখো এই কাজটা কিন্তু হাতাতে পড়বে, আর এটা কিন্তু পিঠ পোর্শনটায় যাবে, আর এটা দুপাশের হাতা, দুপাশে হাতা, আর এই পোর্শনটা পিঠে যাবে। দেখতে পাচ্ছ কি দারুণ, মানে কেউ যদি মনে করো এটার ব্লাউজ পিস বানাবো, ব্লাউজ পিসও বানাতে পারো, আর কেউ যদি মনে করো বিপি বানাবো না কন্ট্রাস্ট দিয়ে পরবো, তাহলে তো জমে যাবে পুরো একদম। দেখো এই ধরনের শাড়িতে জাস্ট বিয়ে বাড়ি ফাটাফাটি। যারা স্টোন চুমকি এগুলো পরতে পছন্দ করো না তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো দুর্দান্ত অপশান একটা, এবং দামটা তো একদম মিনিমাম রেঞ্জের মধ্যে থাকছে 2200, 2200। এটার এই কালারটাও ভীষণ সুন্দর, দেখো ভীষণ সুন্দর। আর এই পাটিয়ারের সবকটা এখন অব্দি সব অফ শেডেড কালার দেখালাম, এর আগের তিনটেও দেখিয়েছি অফ শেডেড, এটাও কিন্তু ভীষণ অফ শেডেড একটা কালার। দাম কিন্তু থাকছে 2200, মাত্র 2200 টাকা। এরপর একটা শাড়ি দেখাবো যেটাকে আমি বলবো হ্যাঁ কালী পুজোর রাতের শাড়ি, একদম কালী পুজোর রাতের শাড়ি হতে পারে, বিয়ে বাড়ি তো আছেই সারা বছর থাকে, বাট এরকম একটা শাড়ি কিন্তু কালী পুজোর রাতে তোমার জন্য হতেই পারে। শাড়িটা জাস্ট দেখো, কুচিটা করো, সামনে আয়, আঁচলটা দেখো, দুর্দান্ত আঁচলটা, ব্ল্যাকের মধ্যে একটা মানে স্টোন রয়েছে, তার সাথে জারি রয়েছে, কপার জারি টাইপের জারি রয়েছে একটা দেখো। আর আঁচল পোর্শনটাতে কিন্তু ভি ভাবে কাটা রয়েছে, এরকম you shape shape করে কিন্তু কাটা রয়েছে শাড়িটা। তা ব্ল্যাকের মধ্যে এই শাড়িটা থাকছে, দেখো কালী পুজো স্পেশাল, একদম দীপাবলি স্পেশাল কিন্তু এই ব্ল্যাক শাড়িটা দুর্দান্ত। বা ভাইফোঁটাতে বোনকে গিফট করো বা দিদিকে গিফট করো, এরকম একটা ব্ল্যাক শাড়ি জমে যাবে। সামনে যদি দিদির বিয়ে বাড়ি থাকে তাহলে দিদিকে আর কষ্ট করতে হবে না, এই শাড়িটাতেই কিন্তু একদম দীপাবলি এবং বিয়ের সিজন দুটোই কিন্তু একদম মন ভরে যাবে এরকম একটা ব্ল্যাক কালারের শাড়িতে। ব্লাউজটা দেখো, এই যে হাতায় এই পাটটা পড়বে, হাতাতে এই পাটটা পড়বে। ভীষণ সুন্দর এই ব্ল্যাক শাড়িটা। এটার অনেকগুলো কালার অপশান আছে, আমি দেখাচ্ছি। এটার অনেকগুলো কালার অপশান আমি দেখাচ্ছি। এটার কালার অপশান রয়েছে এরকম একটা, এটার দাম থাকবে 2300, মাত্র 2300 টাকা। এটা একটা দেখো, এটা একটা পিঙ্কিশ শেড রয়েছে, মানে এটা কিন্তু রেড ঠিক নয়, রেড পিঙ্কিশ টাইপের একটা শেড রয়েছে। এটা একটা মারুন কালার রয়েছে, এটা একটা মেরুন কালার রয়েছে, মেরুন কালার রয়েছে, ডার্ক মেরুন মেরুন কালারটা।
এই কালারটা রয়েছে রেড কালার, এটা হচ্ছে রেড কালার, একদম সিঁদুরে লাল যেটাকে বলে, এটা হচ্ছে সেই লাল কালারটা। এটা রয়েছে একটা সি গ্রিন টাইপের কালার, দেখো রামা গ্রিন, সরি এটা রামা গ্রিন কালারের রয়েছে। এটা রয়েছে কিন্তু ইয়েলো কালারের মধ্যে। এই শাড়িটা যদি ব্ল্যাক কালারের একটা ব্লাউজ দিয়ে পরা যায়, ব্ল্যাক স্টোনের ব্লাউজ দিয়ে, দুর্দান্ত লাগবে। দাম জাস্ট 2300। আর এটা রয়েছে কিন্তু একটা ডার্ক বেগুনি কালার, একদম একদম বেগুনি কালারে কিন্তু এটা রয়েছে। এরপরে আর একটা শাড়ি দেখাবো, আর একটা ডিজাইন দেখাবো। লালটাই খুলি, লালটাই দারুণ লাগে শাড়িটা, দেখো দুর্দান্ত দেখতে শাড়িটা। সামনে আয় একটু। অনেকেই আমাকে পুজোর সময় বলেছিলে দিদি একটু এই ডিজাইনার শাড়িগুলো দেখাও, ডিজাইনার শাড়িগুলো দেখাও। তো তাদেরকে বলবো দেখতে থাকো, ডিজাইনার শাড়ির কিন্তু এখন অনেকগুলো পরপর ভিডিও যাবে। ডিজাইনার শাড়ির প্রচুর কালেকশন রয়েছে, তারা কিন্তু দেখতেই পারো এবং বুকিংও করতে পারো। এখন বুকিং করলে কিন্তু কালী পুজোর আগে চলেই যাবে তোমার শাড়ি। এই দেখো, এই থাকছে কিন্তু শাড়িটা, এটা না এই থাকছে কিন্তু শাড়িটা, একদম একটা জমকালো আঁচল রয়েছে, পাড়টা ভীষণ সুন্দর, একদম স্টোন এবং জারি দিয়ে কাজ করা রয়েছে। এই থাকছে শাড়িটা, পুরো পাড়টা, এই পাড়টা কিন্তু টোটাল শাড়িটাকে কভার করবে, মানে এই কুচির পোর্শনেও কিন্তু পাচ্ছ এবং এই কাজটাও কিন্তু পাচ্ছ দেখো। আর বিপিটা কিন্তু একদম সিঁদুরে লাল এটা, আর এই থাকছে কিন্তু বিপিটা, মানে হাতাতে এরকম কাজ থাকছে, এটা পিঠ পোর্শনটা থাকছে, ব্যাক পোর্শনটা, আর এইভাবে কিন্তু হাতাটায় যাচ্ছে। সবাইকে বলবো যারা বিপি বানিয়ে পরবে তো পরবেই, আর যারা বিপি বানাবে না তারা কিন্তু কন্ট্রাস্ট দিয়ে পরতেই পারো, দুর্দান্ত লাগবে। এটার একটা ইয়েলো কালার দেখো, এটা একটা ইয়েলো কালার দেখো। আর এটা থাকছে কি এগুলো, আচ্ছা এগুলো থাকছে কিন্তু 2450, 2450 করে। এটার আর একটা হচ্ছে গিয়ে ব্লু কালার, একদম ডার্ক ব্লু কালার, ভীষণ সুন্দর প্রতিটা কালার। তিনটে ডিজাইন দেখালাম, তিনটে ডিজাইনের কালার দেখালাম, সরি চারটে ডিজাইন দেখালাম, চারটে ডিজাইনের কালার দেখালাম, দামও মেনশন করে দিলাম। যার যেটা ভালো লাগবে অবশ্যই এসএস দাও, এসএস দাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 8116313900। আসো Sadhpuran-এ এসে নিয়ে যেতে পারো। এবং Sadhpuran-এ কিন্তু চলছে দীপাবলি অফার, সেই অফারটাও কিন্তু ভাইফোঁটা অবধি যে যেই কেনাকাটা করবে তার উপর কিন্তু অফারটা চালু থাকবে, এবং অনলাইনেও যারা নিতে চাইছো তারাও কিন্তু এই অফারটা গ্র্যাব করতে পারবে। সকলকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।